আমাদের আওয়াজ তুলতে হবে, আমরা বাইতুল মোকাররমও পরিচালনা করতে পারি, আমরা সংসদ ভবন, গণভবন, বঙ্গভবন আমরা পরিচালনা করতে পারি।
আমাদের আওয়াজ তুলতে হবে, আমরা বাইতুল মোকাররম পরিচালনা করতে পারি, আমরা সংসদ ভবন, গণভবন, বঙ্গভবন আমরা পরিচালনা করতে পারি, এই আমরা পেরেছি।
এইটা না, আমরা পেরেছি। আমাদের ওলামায়ে কেরামগণ যারা জাতীয় সংসদ সদস্য হয়েছে, আমাদের যারা মন্ত্রিত্ব পরিচালনা করেছে, এই বাংলাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ খুঁচিয়ে খুঁচিয়ে বের করা যেই প্রতিষ্ঠান, সেটার নাম ছিল টিআইবি।
আমাদের ওলামায়ে কেরামগণ যারা জাতীয় সংসদ সদস্য হয়েছে, আমাদের যারা মন্ত্রিত্ব পরিচালনা করেছে, এই বাংলাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ খুঁচিয়ে খুঁচিয়ে বের করা যেই প্রতিষ্ঠান, সেটার নাম ছিল টিআইবি।
তারা তো আমাদের এই ওলামায়ে কেরামদের পিছনে সংসদ সদস্য যারা দায়িত্ব পালন করেছেন, যারা মন্ত্রণালয় পরিচালনা করেছেন, আমাদের পিছনে সার্চ লাইট লাগিয়ে তো দু টাকার দুর্নীতি তারা প্রমাণ করতে পারে নাই।
তারা তো আমাদের এই ওলামায়ে কেরামদের পিছনে সংসদ সদস্য যারা দায়িত্ব পালন করেছেন, যারা মন্ত্রণালয় পরিচালনা করেছেন, আমাদের সার্চ লাইট লাগিয়ে তো টাকা দুর্নীতি তারা প্রমাণ করতে পারে নাই।
তাহলে আমরা এবার জনগণের কাছে শুধু ভোট চাইবো না, আমরা জানতে চাইবো কেন আপনি আমাদেরকে ভোট দিবেন না।
তাহলে আমরা এবার জনগণের কাছে ভোট চাইব, আমরা জানতে চাইবো কেন আপনি আমাদেরকে ভোট দিবেন না।
এই শক্ত অবস্থান কি অন্য আর একটা দল বাংলাদেশে নিতে পারবে?
এই শক্ত অবস্থান কি অন্য আর একটা দল বাংলাদেশে নিতে পারবে?
এই নৈতিক শক্তি তাদের আছে?
এই নৈতিক শক্তি তাদের আছে?
তাই সেই শক্তি আল্লাহ তাআলা আমাদেরকে, এটা আমাদের কোনো গর্ব না, এটা আমাদের কোনো কৃতিত্ব না, এটা আল্লাহ তাআলার একান্ত মেহেরবানি যে এই দুর্যোগের মধ্যে, এই ক্রান্তিকালের মধ্যে, এই সুদ ঘুষ দুর্নীতির মধ্যে, যেখানে তিনবার, চারবার, পাঁচবার, দশবার আমাদের দেশ দুর্নীতিতে ফার্স্ট হয়েছে যারা করেছেন, সেটার মধ্যে থেকে আমরা আমাদেরকে এভাবে তুলে ধরেছি জাতির সামনে।
তাই সেই শক্তি আল্লাহ তাআলা আমাদেরকে, এটা আমাদের কোনো গর্ব না, এটা আমাদের কোনো কৃতিত্ব না, এটা আল্লাহ তাআলার মেহেরবানি যে এই দুর্যোগের মধ্যে, এই ক্রান্তিকালের মধ্যে, এই দুর্নীতির মধ্যে, যেখানে তিনবার, চারবার, পাঁচবার, দশবার আমাদের দেশ দুর্নীতিতে ফার্স্ট হয়েছে যারা করেছে, সেটার মধ্যে থেকে আমরা আমাদেরকে এভাবে তুলে ধরেছি জাতির সামনে।
সুতরাং আমাদেরকে যদি এখন কেউ জিজ্ঞেস করে যে ভাই আমরা পারবো কিনা, আমরা বলবো যে পারবো না, আমরা পেরেছি, আমরা প্রমাণ করতে পেরেছি।
আমাদেরকে যদি এখন কেউ জিজ্ঞেস করে যে ভাই আমরা পারবো কিনা, আমরা বলবো যে পারবো না, আমরা পেরেছি, আমরা প্রমাণ করতে পেরেছি।
সুতরাং এখন আপনারা যদি আমাদেরকে সুযোগ দেন, সেই সুযোগটা কাজে লাগাবো।
সুতরাং এখন আপনারা যদি আমাদেরকে সুযোগ দেন, সেই সুযোগটা কাজে লাগাবেন।
দ্বিতীয় কথা হচ্ছে, সেই সুযোগটা কাজে লাগানোর ক্ষেত্রে একটা অংশ আছে, এটা আমি আপনাদের প্রতি একটা আহ্বান রাখবো যে যারা এই কথা বলে, আমাদের মাওলানা দেলাওয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহর একটা চমৎকার উদাহরণ আছে যে যারা শুধু এই কথা বলে যে হুজুর আপনারা এক হয়ে যান তাহলে সব ঠিক হয়ে যাবে, এই কথাটা শুধুমাত্র তার আহ্বান না, এটা একটা চক্রান্ত কোনো একটা গোষ্ঠীর।
দ্বিতীয় কথা হচ্ছে, সেই সুযোগটা কাজে লাগানোর ক্ষেত্রে একটা অংশ আছে, এটা আমি আপনাদের একটা আহ্বান রাখবো যে যারা এই কথা বলে, আমাদের মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহর একটা চমৎকার উদাহরণ আছে যে যারা শুধু এই কথা বলে যে হুজুর আপনারা এক হয়ে যান তাহলে সব ঠিক হয়ে যাবে, এই কথাটা শুধুমাত্র তার আহ্বান না, এটা একটা চক্রান্ত কোনো একটা গোষ্ঠী।
সেই চক্রান্তটা হচ্ছে ওই যে বলে, ওই হুজুর বলতেন আর কি, যে পাঁচটা মানে ইলিশ মাছের দোকান দেখে তো আপনি মন খারাপ করার কথা না, বরং একটা ইলিশ মাছের দোকান থাকলে আপনি মন খারাপ হবে যে বাধ্য হয়ে তো নিতেই হবে, তার মধ্যে একটু স্বৈরতান্ত্রিক মনোভাব থাকে যে আমি একাই তো যা দাম বলবো নিতেই হবে।
সেই চক্রান্তটা হচ্ছে ওই যে বলে, হুজুর বলতেন আর কি, যে পাঁচটা মানে ইলিশ মাছের দোকান দেখে তো আপনি মন খারাপ করার কথা না, বরং একটা ইলিশ মাছের দোকান থাকলে আপনি মন খারাপ হবে যে বাধ্য হয়ে তো নিতেই হবে, তার মধ্যে স্বৈরতান্ত্রিক মনোভাব থাকে যে আমি একাই তো যা দাম বলবো নিতেই হবে।
আর পাঁচটা থাকলে তো আপনি দামাদামি করতে পারবেন, দেখতে পারবেন কোনটা রূপালী, কোনটা পদ্মার, কোনটা তেঁতুলিয়ার, কোনটা বঙ্গোপসাগরের, কোনটা ডিম আছে, কোনটা ডিম নাই, আপনার আগ্রহ থাকবে।
আর পাঁচটা থাকলে তো আপনি দামাদামি করতে পারবেন, দেখতে পারবেন কোনটা রূপালী, কোনটা পদ্মার, কোনটা তেঁতুলিয়া, কোনটা বঙ্গোপসাগরের, কোনটা ডিম আছে, কোনটা ডিম নাই, আগ্রহ থাকবে।
এখন আপনি পাঁচটা দোকান থেকে যদি কোনো ইলিশ মাছ না নিয়ে বললেন যে ভাই দোকান পাঁচটা মিলে একটা হন, না হলে আমি দুই কেজি খেসারির ডাল নিয়ে চলে গেলাম।
এখন আপনি পাঁচটা দোকান থেকে যদি কোনো ইলিশ মাছ না নিয়ে বললেন যে ভাই দোকান পাঁচটা মিলে একটা হন, না হলে আমি খেসারির ডাল নিয়ে চলে গেলাম।
এই কপাল পোড়া বদনসিবগুলো হচ্ছে তারা যারা প্রকৃতপক্ষে ইসলাম ক্ষমতায় আসুক, আসছে তার হাতটা কাটা যাবে, এই ভয় সে ইসলামকে ক্ষমতায় নিয়ে আসতে চায় না, সেটার অংশ হিসাবে এই রাষ্ট্র তারা চায় না যারা ধর্ষণ করবে, ধর্ষণ করলে তার মাথা পাথর দিয়ে চূর্ণ বিচূর্ণ করা হবে, এই ভয় যারা চায় তারাই শরিয়া রাষ্ট্র কায়েম করতে চায় না।
এই কপাল পোড়া বদনসিবগুলো হচ্ছে তারা যারা প্রকৃতপক্ষে ইসলাম ক্ষমতায় হাতটা কাটা যাবে, এই ভয় সে ইসলামকে ক্ষমতা অংশ হিসাবে এই রাষ্ট্র তারা চায় না, যারা ধর্ষণ করবে, ধর্ষণ করলে তার মাথা চূর্ণ করা হবে, এই ভয় যারা চায় তারাই শরিয়া রাষ্ট্র কায়েম করতে চায়।
এইটার জন্য আপনি আমি আমরা আমরা এখানে যারা আছি, আমাকে এটা ভালোভাবে মাথায় নিতে হবে।
এইটার জন্য আপনি আমি আমরা আমরা এখানে যারা আছি, আমাকে এটা ভালোভাবে মাথায় নিতে হবে।
আমি ব্যক্তিগতভাবে আপনাদের একজন কর্মী, আমি খুব সিরিয়াসলি উপলব্ধি করি যে প্রসঙ্গটা শুধু আমাদের ব্যক্তিগতভাবে দলীয়ভাবে আমাদের ঐক্যবদ্ধ হওয়ার পিছনে আমাদের যতখানি উদ্যোগ এবং আগ্রহ আছে, তার পিছনে আমাদের যারা প্রতিপক্ষ তারা কিন্তু আমাদের পিছনে আমাদের চেয়ে বেশি কাজ করে।
আমি ব্যক্তিগতভাবে আপনাদের একজন কর্মী, আমি খুব সিরিয়াসলি উপলব্ধি করি যে প্রসঙ্গটা শুধু আমাদের ব্যক্তিগতভাবে দলীয়ভাবে আমাদের ঐক্যবদ্ধ হওয়ার পিছনে আমাদের যতখানি উদ্যোগ আগ্রহ আছে, তার পিছনে আমাদের যারা প্রতিপক্ষ তারা কিন্তু আমাদের পিছনে আমাদের চেয়ে বেশি কাজ করে।
যখনই দেখে আমরা একটু কাছে আগেই যাই, তখনই দেখবেন আমাদের কদর একটু আমাদের কদর একটু বেড়ে যায়।
যখনই দেখে আমরা একটু কাছে আগে যাই, তখনই দেখবেন আমাদের কদর একটু আমাদের কদর একটু বেড়ে যায়।
যেই আমাদের কদর আবার বেড়ে যায় তখন আমরা মনে করি যে তাহলে বোধহয় ঠিক আছে, এবার থাক, এবার আর দরকার নাই, যেহেতু একটু কদর বাড়ছে।
যেই আমাদের কদর আবার বেড়ে যায় তখন আমরা মনে করি যে তাহলে বোধহয় ঠিক আছে, এবার এবার আর দরকার নাই, যেহেতু একটু কদর বাড়ছে।
এই কদরটুকু আসলে আপনাকে এই জন্য বাড়ানো হয় না, এই কদরটুকু বাড়ছে এই কারণে যে ওই যে ব্যাঙ হাতির মাথায় লাথি মারে কেন, যে একটু আগে আমাদের একজন ভাই বললেন যে ব্যাঙ তো হাতির মাথায় লাথি মারে এই জন্য তার পিছনে একটা পাওয়ার আছে।
এই কদরটুকু আসলে আপনাকে এই জন্য বাড়ানো হয় না, এই কদরটুকু বাড়ছে এই কারণে যে ব্যাঙ হাতির মাথায় লাথি মারে কেন? একটু আগে আমাদের একজন ভাই বললেন ব্যাঙ তো হাতির মাথায় লাথি মারে এই জন্য তার পিছনে একটা পাওয়ার আছে।
এই পাওয়ারটাকে, এই পাওয়ারটা হচ্ছে আমাদের বাংলাদেশ এবং বাংলাদেশের বাইরের পার্শ্ববর্তী একটা শক্তি আছে।
এই পাওয়ারটাকে, এই পাওয়ারটা হচ্ছে আমাদের বাংলাদেশ এবং বাংলাদেশের বাইরে পার্শ্ববর্তী একটা শক্তি আছে, কোনোভাবে এদেশের ওলামায়ে কেরাম ইসলামপন্থী দলকে সামনে এগোতে দিবে না।
কোনোভাবে এদেশের ওলামায়ে কেরাম ইসলামপন্থী দলকে সামনে এগুতে দিবে না। সেই যে তারা শক্তি, ওই পাঁচ পয়সা শক্তি, বলো যে পাঁচ হাত নিচে মাটি খোঁড়ার পরে দেখা গেল একটা পাঁচ পয়সার আদলি পাওয়া গেছে।
সেই যে তারা শক্তি, ওই পাঁচ পয়সা শক্তি, বলে যে পাঁচ হাত নিচে মাটি খোঁড়ার পরে দেখা গেল একটা পাঁচ পয়সার আদলি পাওয়া গেছে।
তো পাঁচ পয়সার আদলির জোরে ব্যাঙ হাতির মাথায় লাথি মারে।
পাঁচ পয়সার আদলি জোরে ব্যাঙ হাতির মাথায় লাথি মারে।
আমাদের এত ওলামায়ে কেরাম, আমি তো বিগত চোদ্দ দল, পনেরো দল, বিশ দল, ষোলো দল, সতেরো দল, এক এক দলের সভাপতি হইল নিজে, সহসভাপতি হলো বউ, সেক্রেটারি হলো নিজের ছেলে, তারা মিলে চোদ্দ দল করছে।
আমাদের এত ওলামায়ে কেরাম, আমি তো বিগত চোদ্দ দল, পনেরো দল, বিশ দল, ষোলো দল, সতেরো দল, এক এক দলের সভাপতি হলো নিজে, সহসভাপতি হলো বউ, সেক্রেটারি হলো নিজের ছেলে, তারা মিলে চোদ্দ দল করছে।
আর আমাদের তো এখানে এক একজন ইমাম আছে, কয়েক হাজার লোকের মুসল্লির নেতা।
আমাদের তো এখানে ইমাম আছে, কয়েক হাজার লোকের মুসল্লির নেতা।
আমরা তারা আজকে এখানে বসেছি।
আমরা তারা আজকে এখানে বসেছি, আমরা দায়িত্বহীন কণ্ঠে বলবো, এই বছরের নির্বাচন হবে মুসলিম না, ইসলামী আদর্শ সৎ যোগ্য ন্যায়পরায়ণতার করে আমরা সমস্ত অন্যায়কে আমরা প্রতিহত করব।
আমরা দ্ব্যর্থহীন কণ্ঠে বলবো, এই বছরের নির্বাচন হবে মুসলিম না, ইসলামী আদর্শ শুধু না, সৎ, যোগ্য, ন্যায়পরায়ণতার ঐক্য গড়ে আমরা সমস্ত অন্যায়কে এবার আমরা প্রতিহত করব। এই প্রতিহত করার ক্ষেত্রে যদি আমরা কাজ করি, আমি বিশ্বাস করি ব্যাঙ এবার হাতির মাথায় লাথি মারার আর সাহস পাবে না।
এই প্রতিহত করার ক্ষেত্রে যদি আমরা কাজ করি, আমি বিশ্বাস করি ব্যাংক এবার হাতির মাথায় লাথি মারার সাহস পাবে, বরং ব্যাংককে আমরা প্রমাণ করব তুমি লাথি মারো এই কারণে যে তোমার পাঁচ হাত মাটির নিচে পাঁচ পয়সার একটা শক্তি আছে, সেটা দেশে এবং দেশের বাইরের একটা শক্তি তোমাকে লাথি মারতে বাধ্য করে।
বরং ব্যাংকে আমরা প্রমাণ করব, তুমি লাথি মারো এই কারণে যে তোমার পাঁচ হাত মাটির নিচে পাঁচ পয়সার একটা শক্তি আছে, সেটা দেশে এবং দেশের বাইরের একটা শক্তি তোমাকে লাথি মারতে বাধ্য করে। এই লাথি মারার সুযোগ যদি আমরা না দেই, আমি বিশ্বাস করি সম্মানিত ওলামায়ে কেরামগণ, আসুন আমাদের শ্রদ্ধেয় শীর্ষ ওলামায়ে কেরামগণ, জাতীয় নেতৃবৃন্দ আছেন, বক্তব্য রাখবেন।
এই লাথি মারার সুযোগ যদি আমরা না দেই, আমি বিশ্বাস করি ওলামায়ে কেরামগণ, আসুন আমাদের শ্রদ্ধেয় শীর্ষ ওলামায়ে কেরামগণ, জাতীয় নেতৃবৃন্দ আছেন, বক্তব্য রাখবেন।
আমরা সবাই মিলে আমাদের প্রিয় মাতৃভূমি দুই হাজার চব্বিশের জুলাই আগস্টের গণ অভ্যুত্থান সহ এদেশের সমস্ত রাজনৈতিক আন্দোলনগুলোতে এবং ক্রাইসিস মুহূর্তগুলোতে যে ভূমিকা রেখেছে, সেই ভূমিকা আমাদের ওলামায়ে কেরামকে সম্মানিত করার জন্যই, আমাদের শহীদের রক্ত বদলা নেওয়ার জন্য, আমাদের দুই হাজার তেরো সালের শাপলা চত্বরের শহীদদের মর্যাদা রক্ষা করার জন্য, অন্তত এই সব কিছুর দিকে তাকিয়ে, আমাদের শহীদ মাওলানা মতিউর রহমান নিজামীর ফাঁসির দিকে তাকিয়ে, শহীদ আলী হাসান মাহমুদ মুজাহিদ রহমাহুল্লাহর ফাঁসির দিকে তাকিয়ে, আমাদের দেলোয়ার হোসেন সাঈদী রহমাহুল্লাহর ফাঁসির দিকে তাকিয়ে, আমাদের অসংখ্য হাফেজ আলেমদের রক্তের দিকে তাকিয়ে, এবার আমাদের ব্যক্তিগত ইচ্ছা অনিচ্ছার প্রতিফলন না করে জাতীয় ওলামায়ে কেরাম এবং ইসলামপন্থী দেশপ্রেমিক জনতার প্রতিফলনকে আমরা যদি ধারণ করি, ইনশাআল্লাহ এই বছর এদেশের জনগণের প্রত্যাশা পূরণ হয়ে ইসলামী একটা কল্যাণমূলক রাষ্ট্রের দিকে আমরা ধাবিত হতে পারবো।
আমরা সবাই মিলে আমাদের প্রিয় মাতৃভূমি দুই হাজার চব্বিশের জুলাই আগস্টের গণ অভ্যুত্থান সহ এদেশের সমস্ত রাজনৈতিক আন্দোলনগুলোতে এবং ক্রাইসিস মুহূর্তগুলোতে ভূমিকা রেখেছে, সেই ভূমিকা আমাদের ওলামায়ে কেরামকে সম্মানিত করার জন্য, আমাদের শহীদের রক্ত বদলা নেওয়ার জন্য, আমাদের দুই হাজার তেরো সালের শাপলা চত্বরের শহীদদের মর্যাদা রক্ষা করার জন্য, অন্তত এই সব কিছুর দিকে তাকিয়ে, আমাদের শহীদ মাওলানা মতিউর রহমান নিজামী ফাঁসির দিকে তাকিয়ে, শহীদ আলী হাসান মোহাম্মদ মুজাহিদ রহমাতুল্লাহর ফাঁসির দিকে তাকিয়ে, আমাদের দেলোয়ার হোসেন সাঈদী রহমাতুল্লাহর ফাঁসির দিকে তাকিয়ে, আমাদের অসংখ্য হাফেজ আলেমদের রক্তের দিকে তাকিয়ে এবার আমাদের ব্যক্তিগত ইচ্ছা অনিচ্ছার প্রতিফলন না করে জাতীয় ওলামায়ে কেরাম এবং ইসলামপন্থী দেশপ্রেমিক জনতার প্রতিফলনকে আমরা যদি ধারণ করি, ইনশাআল্লাহ এই বছর এদেশের জনগণের প্রত্যাশা পূরণ হয়ে ইসলামী একটা কল্যাণমূলক রাষ্ট্রের দিকে আমরা ধাবিত হতে পারবো।
সেই প্রত্যাশা ব্যক্ত করে আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি।
সেই প্রত্যাশা ব্যক্ত করে আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।